নমস্কার, কেমন আছেন সবাই? আজকে বানাবো গ্রিন পিস মশলা। মিউজিকের পরে আসছি ফুল রেসিপি নিয়ে। পেন নাইফ রেখে নিচ্ছি, অ্যাপ্রন পরে নেবো। অ্যাপ্রন পরে নিয়ে মাথায় ক্যাপ পরে নেবো। দিয়ে হাতটা পরিষ্কার করে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে রেসিপিতে ফিরে আসছি। আজকে একটা সুন্দর রেসিপি বানাবো, গ্রিন পিস মশলা, মটরের মশলা বানাবো, সবুজ মটর। সবুজ মটরের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। হাত ধুয়ে নিলাম, হাতটাকে শুকনো করে নেবো। এরপর রেসিপিতে ফিরে আসছি। সবুজ মটরের মশলা, পুরো রেসিপিটা অবশ্যই দেখবেন এবং কমেন্ট করবেন রেসিপিটা কেমন লাগলো। পেঁয়াজ ফাইন চপ করে নিচ্ছি। পেঁয়াজগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে চপ করে নিচ্ছি। কাঁচা লঙ্কা, টমেটো এখানে সব সেটিং কাটা আছে। আদা চপ, রসুন চপ, আদা জুলিয়ান, ধনে পাতা, টমেটো সব কিছু কাটা আছে। কড়াই বসিয়ে নেব। এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, এলাচ, গোটা জিরে দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি, তেজপাতা। গোটা জিরেগুলো ভাজা হয়ে এলে পেঁয়াজ চপ করে রেখেছিলাম দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নেবো। ভেজে নিয়ে ব্রাউন কালার হয়ে এলে আদা রসুন পেস্ট দিয়ে দেবো। দিয়ে আরও সুন্দর করে ভেজে নেবো। পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। অল্প আদা পেস্ট দিয়ে দিলাম। এবার আদা রসুনগুলো একসঙ্গে সুন্দর করে ভেজে নেবো। ভাজা হয়ে এলে টমেটো দিয়ে দিলাম, কেটে রাখা কেটে রাখা টমেটোগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো।
অল্প লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে একসঙ্গে সবগুলোকে কষিয়ে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর টমেটো, আদা, রসুন, পেঁয়াজ এরকম একটা কালার আসবে। টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, ঠিক গ্রেভি রেডি হবে। গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলদি গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, Kashmiri chilli powder Kashmiri chilli powder দিয়ে দিয়েছি, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। জিরে পাউডার, ধনিয়া পাউডার দিয়ে দেবো। ধনিয়া পাউডার দিয়ে দিয়েছি, জিরে পাউডার দিয়ে দেবো। দিয়ে সবগুলোকে একসঙ্গে ভালো করে কষিয়ে নেবো। সবগুলোকে একসঙ্গে মশলাগুলোর সঙ্গে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর অল্প জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। অল্প কাজু পেস্ট দিয়ে দিলাম, হালকা সুইটনেস থাকবে গ্রেভিটা। অল্প কাজু পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে রেডি করে নেবো। কাজু পেস্ট দেওয়ার পর একটু সময় কষাতে হবে ভালো করে। কাজুগুলো বয়েল করে পেস্ট করে নিয়েছি। অল্প জল দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষাতে থাকবো। অল্প ইয়েলো গ্রেভি দিয়ে দিলাম, এই জল দিয়ে ভালো করে কষিয়ে রেডি করে নেবো।
কস্তুরি মেথি দিয়ে দেবো। কস্তুরি মেথিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। গ্রেভিটা আমার প্রায় রেডি হয়ে এসছে। প্যাকেজ সবুজ মটর নিয়ে নিয়েছি, নর্মাল করছি। ফ্রোজিং যে মটরগুলো হয় ওই ফ্রোজিং মটর দিয়েই বানাবো গ্রিন পিস মশলা। ফ্রোজিং মটরগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। পরিমাণ মতো ঘি, বাটার এবং অল্প চিনি দিয়ে দেবো, যাতে টেস্টটা একটু ব্যালেন্স হয়। লাস্টে ধনে পাতা দিয়ে বন্ধ করে দেবো। দিয়ে একটু কষিয়ে নিই ভালো করে। গ্রিন পিস মশলা আমার রেডি। ধন্যবাদ বন্ধুরা।